সো হে গাইজ, কেমন আছো সবাই? আছো অনেক অনেক ভালো আছো। একটা নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো কিছুদিন আগে মোটামুটি দুর্গাপূজা শেষ হয়ে গেল, ঠিক আছে। তো আজ হচ্ছে ছ তারিখ, তো ছ তারিখে মোটামুটি আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, ঠিক আছে। তো আজকে লক্ষ্মী পুজো যেটা হয় মোটামুটি অনেকের মানে প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে মোটামুটি লক্ষ্মী পুজো হয়। তো মোটামুটি আমাদের এখানে মোটামুটি আমার বাড়ি থেকে জাস্ট কিছুটা দূরে এখানে মোটামুটি একটা লক্ষ্মী পুজো হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে খান সাহেব আবাদ সুদর্শন মোড়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন এন্ট্রি করছি, ঠিক আছে, মেলার ভেতরে যাচ্ছি। আর এই মানে বলতে গেলে দশমী থেকে, ঠিক আছে, মানে দশমী থেকেই তো বৃষ্টি ধরেই আছে। আর আজকে দুদিন বলতে গেলে যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে পুরো মেলা একদম মানে বলতে গেলে যে একদম না হওয়ার উপক্রম, ঠিক আছে। কারণ এখানে বলতে গেলে যে প্রত্যেক বছর বড় মাপের একটা হয়, হুম, তো অনেক জায়গা হয় লক্ষ্মী পূজা বলতে গেলে যে অনেক জায়গা হয়, কিন্তু এইখানে আরও কিছু কিছু জায়গা আছে মানে হাতে গোনা একটা থেকে দুটো জায়গাতে এরকম বড় ভাবের হয়, হ্যাঁ। আর না হলে যেসব জায়গা আছে মোটামুটি এক থেকে দুদিন মোটামুটি হয়ে ছেড়ে যায়, কিন্তু এইখানে মোটামুটি অনেক বলতে পারো যে পাঁচ থেকে ছ দিন মেলা হয়, হ্যাঁ, বিশাল বড় মেলা। আর এখন তোমরা দেখছো এখন তেমন একটা লোক নেই। আর আজকে মোটামুটি দোকানপাট সব কিছু বসে যাওয়ার কথা, কিন্তু দুদিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে মানে মাটিতে শুকনোই করা যাবে না এরকম ব্যাপার, হ্যাঁ। এই জন্য মোটামুটি। আর আজকে যেহেতু পূর্ণিমা, আজ তো এখন মানে ঠাকুরের পুজোটা জাস্ট হবে, আর কিছুই হবে না। তো যদি সময় হয় তো ওটাও তোমরা দেখাতে পারবো কিনা বলতে পারছি না, যদি হয় তো তোমাদের ওটাও দেখাবো যে পুজোটা, হ্যাঁ। কারণ পুজো বলতে ঘর তুলতে যাবে প্রায় নটার দিকে, নটা দশটা এরকম লেগে যাবে। আর ততক্ষণ থাকবো কিনা আমি বলতে পারছি না। আর বলতে গেলে পুরো মাঠ একদম কাদায় ভর্তি, ঠিক আছে। তো আর এই চারিদিকে যে তোমরা দেখতেই পাচ্ছ যে একদম কাদা আর বৃষ্টির দোকানপাট তেমন একটা বসতেও পারেনি, বাট অনেকটাই বসে আছে, ঠিক আছে। আর মানুষজন টুকিটাকি আসছে মেলা দেখতে। আর হ্যাঁ, মানে এই সময়ও বলতে গেলে যে এখন অনেকেই চলে আসে, হ্যাঁ, মানে আগে যেরকম হতো আর কি, অনেকেই চলে আসতো। আর যে পরিমাণ বৃষ্টি, তাই এখন তেমন আর লোকও নেই, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমরা পুরো মেলার মানে মন্দিরে প্রথম যাব, আর মন্দিরে গিয়ে তার তোমার দেখাই। এই যে দেখো জাস্ট মন্দিরটা, বলতে গেলে এখনও মন্দিরও কমপ্লিট হয়নি, ঠিক আছে। মন্দিরটা মানে প্রত্যেক বছরই এরকম ভালোভাবে সাজায়, এবং ফুল টুল দিয়ে যে প্লাস্টিক ফুল যেগুলো সাজানো হয় আর কি, তো ওইগুলো দিয়ে মোটামুটি সাজায়, কিন্তু এখনও অবধি মানে পুরো এখনও কমপ্লিট হয়নি। আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা বলতে গেলে যে একটা কাপড়ের ওপরে জাস্ট বালি দিয়ে মানে রাস্তাটা তৈরি করেছে, হ্যাঁ। কারণ আর এই দেখো, এই দেখো চারধারে বলতে গেলে একদম কাদায় ভর্তি। আর যে যেখানে ওই যে আমাদের যেটা যে বাম সাইড মানে ডান সাইডে আমার যেটা, তো এইখানে বলতে গেলে যে মেলাটা অনুষ্ঠান যেটা হয় আর কি, তো পাঁচ ছ দিন যে অনুষ্ঠান হবে, তো ওর একটা বলতে গেলে যে যে প্যান্ডেল হয় না উপরে ঢাক ছাউনির মতো আর স্টেজ যেখানে প্রোগ্রাম করবে, তো ওগুলো এখনও বলতে গেলে কিছুই হয়নি। হ্যাঁ, মোটামুটি আজকের ভেতরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কারণ কাল থেকে বলতে গেলে যে অনুষ্ঠান চালু হওয়ার কথা আছে। তো দেখা যাক কি হয়, মানে কাল মানে আজকে যদি না বৃষ্টি হয় রাতে, তাহলে কালকে যদি রোদটা একটু ভালো করে দেয় তাহলে হতে হলেও হতে পারে। হুম, আর এই যে দেখো আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি, বলতে গেলে এখনও কিছুই সাজানো হয়নি, ঠিক আছে। তো নর্মালি যেটা করার কথা একদম তাড়াতাড়ি, যেহেতু কারণ দুর্গা পূজা শেষ হওয়ার ঠিক তিন চার দিনের পরে বলতে গেলে যে লক্ষ্মী পূজা পড়েছে, তো লক্ষ্মী পূজা হচ্ছে আর কি। এই দেখো লক্ষ্মী আমাদের মানে যেটা হয়, আর ওপরে যা সাজানোটাও তোমরা দেখো, হ্যাঁ অনেকটাই বলতে গেলে যে বেশিরভাগটা কমপ্লিট হয়েছে আর অনেকটাই হয়নি। এই দেখো চারপাশে যেরকম সাজানো থাকে মোটামুটি প্রত্যেক বছর বলতে গেলে এখানে ভালো হয়। জায়গাটা বলে দিই, এটা হচ্ছে গঙ্গাসাগর খান সাহেব আবাদ সুদোরসোন মোড় এলাকা। মোটামুটি যারা সাগরে থাকে মোটামুটি গঙ্গাসাগরে তারা জানবে, আর বাইরে তো বাইরে তো আর হয় না, বাইরে বলতে গেলে আরও হয়তো আরও সুন্দর সুন্দর করে হয়, বাট অনুষ্ঠান যেটা হয় না একদম মানে পাঁচ থেকে ছ দিন এরকম একটা টানা বলতে গেলে অনুষ্ঠান এখানে হয়। আর এখন হবে কি না মানে হয়তো মানে শোনা যাচ্ছে যে পিছিয়ে দেবে, কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে আর কাদায় একদম মানে কি বলবো মানে কোনো রকমের কোনো কিছু করাই যাচ্ছে না। হুম, তো পিছিয়ে দেওয়ার একটা ইয়ে আছে সম্ভাবনা, বাট কালকে যদি মানে কাল যদি বিয়ে দেয় আর কি, যদি কাল যদি রোদ ভালো করে হয়, ঠাকুরের কৃপায় হয়, তো মোটামুটি অনুষ্ঠানটা মোটামুটি সম্পূর্ণ হবে, বাট ঠিক আছে। আর এই দেখো মোটামুটি আমাদের যে লক্ষ্মী ঠাকুর, এই হচ্ছে ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ ঝাড়বাতি, যেটা অনেকে অনেক জায়গায় থাকে। হ্যাঁ, আর এই যে দেওয়াল যেটা যে যে দেওয়াল না, গাছও আছে কিন্তু দেওয়ালে বলতে গেলে যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে আমার সামনে দুটো বন্ধু মোটামুটি আমার বাড়ির কাছাকাছি মানে পাশেই বাড়ি, ওরাও এসছে মোটামুটি দেখার জন্য। আর পাশাপাশি যে এই যে দেখো এটা হচ্ছে মেলা অফিস, এখানে মোটামুটি সাজানোর কথা আছে, মানে যেটা ফুল ফুল দিয়ে মোটামুটি একটা সাজায়, বাট ওটাও এখনও কমপ্লিট হয়নি। আর এই যে দেখো, এই যে দেখো চারধারে কাদা, আর যে মাঝখানে যেটা বলছিলাম না, জাস্ট বালি দিয়ে মানে একটা কাপড়ের ওপর জাস্ট বালি দিয়ে জাস্ট চালার মতো করেছে। হ্যাঁ, মোটামুটি লোক আসছে, অল্প অল্প করে লোক মোটামুটি আসছে। আর এই দেখো দোকানপাট, দোকানপাটে বিক্রি বাটা বলতে গেলে তেমন নেই, কারণ যে পরিমাণ কাদা আর চারপাশটা কাদা হয়ে আছে। এই দেখো মন্দির, হুম, মন্দিরে এখনও বলতে কাজ হয়নি, পাশে যে স্টেজ আছে স্টেজে মোটামুটি কাজ চলছে, মানে ফুল সাজিয়ে তারপরে এক জায়গায় দেবে। এই যে দেখো স্টেজে মোটামুটি ফুলের কাজ যেটা চলছে, মানে এক জায়গায় মানে গুছিয়ে দিয়ে তারপরে লাগাবে আর কি। আর এই যে বিশাল বড় মাঠ, আরও ওই দিকে বলতে গেলে যে আমাদের নাগরদোলা, ট্রেন, আরও অনেক কিছু মোটামুটি হয় এখানে। হ্যাঁ, তো সব কিছু মানে এবার হবে কি হবে না এরকম একটা ব্যাপার চলে এসেছে, কারণ যে পরিমাণ বৃষ্টি। আর এই দেখো এরা এরাও আসছে, আর <laughs> আর কি করছে, যাই হোক মোটামুটি। এই দেখো এবার আমি যাই তোমাদের, এই দেখো এই যে দেখো দোকানপাটে অল্প অল্প করে লোক হচ্ছে, তেমন একটা মোটামুটি লোক হয়নি, কারণ আজ থেকে বলতে গেলে যে লোক হয়ে যায়, কারণ ঠাকুর দেখতে আসে অনেকে, যে আজকে প্রথম দিন, হ্যাঁ, আজকেই পূর্ণিমা ঠাকুর দিয়ে, হ্যাঁ, তো মোটামুটি আসে অনেকে। আর এখনও মানে কিছু দোকান বসছে, আরও বলতে গেলে যে এখন ফিফটি পার্সেন্টও এখনও দোকান বসেনি, এরকম একটা ব্যবস্থা। হ্যাঁ, কারণ এই সময়টা বলতে গেলে যে আজকের দিনের মধ্যে বলতে গেলে যে ফিফটি পার্সেন্টের বেশি, মানে প্রায় এইট্টি পার্সেন্ট দোকান আজকের দিনের ভেতরে বসে যাওয়ার কথা। হ্যাঁ, তারপরে কিছু দিন আগে মোটামুটি দুর্গাপূজা গেছে, ওখান থেকে মোটামুটি দোকান আসতে একটু সময় লাগে। তাও মোটামুটি আজকের দিন বলতে গেলে কাল দিনটার মধ্যে, মানে কালকের মধ্যেই বলতে গেলে যে বেশিরভাগ দোকান বসে যাওয়ার কথা, বাট বৃষ্টির কারণে কিছুই হচ্ছে না। আর এই দিকটা বলতে গেলে অন্ধকার, কারণ এইদিকেও বলতে গেলে হয়, হ্যাঁ, এইদিকেও দোকানপাটটা একদম পুরো বিশাল বড় মাঠ এটা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এইদিকে দেখো এটা যে অন্ধকার, তোমাদের একটু জুম করে তোমাদের দেখাবো। এইদিকে মোটামুটি যে ট্রেন চলে না, যে বাচ্চাদের ট্রেন, বাচ্চা কেন বড়রাও বসতে পারবে। এদিকে বলতে গেলে আইসক্রিম দোকান। আর এই যে দেখো এখানে ট্রেন, তারপরে খেলনার দোকান এই সাইডে ও সাইডে, তারপরে পেছনে যে নাগরদোলা, এগুলো বসতে যা বাচ্চারা যেটা যে ঘোরে, হ্যাঁ, ঘোড়া বা গাড়ি যে যেটা হয় ওগুলোও বসে। অনেক বিশাল বড় মেলা, তোমরা জাস্ট দেখতে পাচ্ছ। আর ওইদিকে আরও আছে, হ্যাঁ, এই দিকটাও এলাকা, ওইদিকে এলাকা। আর মোটামুটি তোমাদের বাড়ির কাছে, আমার বাড়ি থেকে কিছুটা দূরে, প্রায় পাঁচ দশ মিনিট মোটামুটি হেঁটে আসতে হয়। আর এই মোটামুটি মেলার অবস্থা তোমাদের দেখিয়ে দিলাম। আর মোটামুটি যদি মেলা হয়, মানে বড় মাপের যদি হয়, মানে পুরো একদম অনুষ্ঠান ফানুষ্ঠান করে যেরকম হয় ওই রকম যদি হয়, তোমাদের আরও একটা ভিডিওতে তোমাদের নিয়ে আসবো, তখন দেখাবো যে কী পরিমাণ লোকটা হয় এখানে। হ্যাঁ, যদি মোটামুটি কাল আর পরশুর মধ্যে যদি রোদটা ভালো মতো দিয়ে দেয়, মানে কাল যদি একটু ভালো মতো রোদ দেয়, তাহলে মোটামুটি সব কিছু শুকিয়ে একদম সব কিছু হয়ে যাবে। আর দেখা যাক কী হয়। আর আশা করছি ভিডিওটা এই অবধি রাখছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, তো দেখা হচ্ছে, টাটা, বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।